চট্টগ্রামের বিখ্যাত লেবুর কাজি। লেবুর কাজি বানাতে যা যা লাগবে এখানে সব কিছু আমরা রেডি করে নিছি। আমার ভাইয়ের বউ রাতের বেলা মোবাইল স্ক্রল করতে করতে একটা ভিডিও দেখতে পায়, সে নাকি এই লেবুর কাজিটা দেখতে পারছে আর খুবই নাকি মজা করে খাইতেছিল। এরপরে আমাকে বলল, পরে বললাম চলো তাহলে বানানো যাক। এখানে আমরা সব কিছু রেডি করে নিছি। এরপরে ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে তারপরে মরিচ আর রসুন ভেজে নিবে। আর এই লেবুর কাজির স্বাদটা কেমন ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন খুব ভালো করে ভেজে নেওয়ার পরে মরিচ আর রসুনগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে নিতেছি। আর এই লেবুর কাজি খাওয়ার জন্য নাকি শুধু ভর্তা ভাত হলে যথেষ্ট, ডালের প্রয়োজন নেই। ডাল হিসেবে এই লেবুর কাজিটা ব্যবহার করা হয়। এখানে সব কিছু ভাজা হয়ে গেলে আমার ভাইয়ের বউ রসুন আর শুকনা মরিচটা খুব ভালো করে ডলে নিবে। এখানে রসুনটা আগে ডলে নিতেছিল, তারপরে এই যে শুকনা মরিচ ডলে নিবে। আর ভাইয়ের বউ আর আমি খুব আগ্রহ নিয়ে বানাচ্ছিলাম যে খেতে খুবই মজা হবে। যে আপুটা ভাত খাচ্ছিল এত মজা করে খাচ্ছিল আর বলতেছিল অনেক মজা, অনেক মজা। লেবুর কাজি থাকলে নাকি মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না, ভর্তা ভাতি যথেষ্ট। এখানে আমার ভাইয়ের বউ রসুন আর মরিচগুলো খুব ভালো করে ভেঙে নেওয়ার পরে তারপরে দিয়ে দিতেছে একটা পুরা লেবুর রস দিয়ে এখানে খুব ভালো করে মিশিয়ে নিতেছে। এরপরে দিয়ে দিতেছে বিট লবণ। বিট লবণ দেওয়া শেষ হয়ে গেলে এর মধ্যে অনেকটা পরিমাণের পানি অ্যাড করবে যাতে ডালের মতো হয়ে যায়। পানি দেওয়ার পরে এখানে কাঁচা সরিষার তেল দিয়ে আমার ভাইয়ের বইটা রেডি করে নেবে। এখানে বেশ অনেকটা পানি দিয়ে নিতেছিল। আর রাতের বেলা আমাদের বাসায় আলু ভর্তা বানানো হয়েছে, সেটাই আমরা দুইজনে মিলে রেখে দিছিলাম যে এই লেবুর কাজিটা বানিয়ে আমরা আলু ভর্তা দিয়ে ট্রাই করব। এখানে যে সরিষার তেল দিয়ে দিতেছে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিবে। এরপরে আমরা দুইজনে মিলে আলু ভর্তা দিয়েই ট্রাই করব, কারণ অন্য আর বেশি ভর্তা বানাবো না, রাত যেহেতু অনেক হয়ে গেছে। আর যদি ভালো না লাগলো এর জন্য আমরা বলতেছিলাম যে আজকে শুধু আলু ভর্তা দিয়েই ট্রাই করি, এরপরে আমরা অন্য ভর্তা দিয়ে খেয়ে দেখবনি। এখানে আলু ভর্তা আর ভাত নিয়ে চলে আসছি। আর এখন আমার ভাইয়ের বউ যে দিয়ে দিতেছে আমাকে। বিশ্বাস করেন, এটা নিয়ে যখন আলু ভর্তা দিয়ে মেখে খাইতেছিলাম আমার কাছে একটুও ভালো লাগেনি, শুধু টক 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 আর ঝাল, খেতে কিন্তু কোনো টেস্টি ছিল না। যে আপু বলতেছিল যে অনেক মজা, হয়তো বা আপুর কাছে মজা লাগছে, আর চট্টগ্রামের মানুষের কাছে হয়তো বা এটা খুবই মজা করে খায়। আমি কাউকে ছোট করে বলতেছি না, কিন্তু আমাদের কাছে ভালো লাগেনি, আমি এটাই বলতেছি। আর আপু যেভাবে বলতেছিল আমরা সেইভাবে পাইনি।